Good morning students. আচ্ছা দেখো, নবম শ্রেণীর যাদের দ্বিতীয় ভাষা বাংলা, হুম যারা ইংলিশ মিডিয়ামে আছো তাদের তো দ্বিতীয় ভাষা বাংলা ওয়েস্ট বেঙ্গল বোর্ডের, তাদের জন্য আমি বলছি, হুম যা যারা ধরো শুধুমাত্র যাদের দ্বিতীয় ভাষা বাংলা, হুম তো সেই তাদের তাদের যে বই আছে মধ্য পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের, সেখানে বাংলার ওপর যে যে এই যে সূচিপত্র, তোমরা প্রত্যেকে জানো তোমাদের এই বইটা পাঠ্য বই, তো সেখান থেকে আমি একটা একটা করে কবিতা এবং গদ্য পড়ানো শুরু করছি। আজকের দেখো কবিতা হলো ইলিশ, ঠিক আছে? আজকের কবিতা দেখো, আমি শুধুমাত্র যে তোমাদের নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের সিলেবাসে যেটা আছে শুধু যে তা পড়াচ্ছি তা নয়, তাদের সিলেবাসে যা যা আছে সেগুলো তো থাকবেই, তার সাথে সাথে যারা স্কুল সার্ভিসের জন্য পড়ছো তাদের জন্য তো সবগুলোই দরকার। তো আমি একটা একটা করে পড়াচ্ছি। আজকে কবিতা পড়াবো ইলিশ, বুদ্ধদেব বসুর লেখা ইলিশ। আচ্ছা দেখো ইলিশ। আচ্ছা দেখো বুদ্ধদেব বসুর লেখা ইলিশ। হুম শুরু করছি কবিতা। দেখো এখানে চরণ সংখ্যা কটি? প্রথমে স্ট্যাঞ্জায় আছে চারটে, তারপরেরটায় আছে চারটে, তারপরেরটায় আছে ছটা, তাহলে চারটে চারটে আটটা, আর ছটা আট ছয় চোদ্দোটা। হুম চোদ্দোটা চরণ সংখ্যা বুদ্ধদেব বসুর লেখা ইলিশ কবিতা। হুম আচ্ছা দেখো, আকাশে আষাঢ় এলো, বাংলাদেশ বর্ষায় বিহ্বল, মেঘবর্ণ মেঘনার তীরে তীরে নারকেল সারি, মেঘবর্ণ মেঘনার তীরে তীরে নারকেল সারি, বৃষ্টিতে ধুমল, অর্থাৎ বৃষ্টিতে ধুমল মানে কি বা ধুম ধোঁয়ার কথা এখানে বলা হচ্ছে। পদ্মা প্রান্তের শতাব্দীর রাজবাড়ি, বিলুপ্তির প্রত্যাশায় দৃশ্যপট সম অচঞ্চল, দৃশ্যপট সম অচঞ্চল। আকাশে আষাঢ়, এখানে কোন মাসের কোন ঋতুর কথা আছে? দেখো এখানে বর্ষা ঋতুর কথা আছে। কোন মাসের উল্লেখ আছে? আষাঢ় মাসের উল্লেখ আছে। আচ্ছা, আষাঢ়ে আষাঢ় এলো, আকাশে আষাঢ় এলো, আর বাংলাদেশ বর্ষায় বিহ্বল। তাহলে এখানে বাংলাদেশের কথা এখানে বলা হয়েছে। তোমরা প্রত্যেকে জানো যে বাংলাদেশের মাছ কিন্তু ইলিশ মাছ, তাই তো? তাই বাংলাদেশের কথা এখানে বলা হয়েছে। বা আকাশে আষাঢ় এলো, বাংলাদেশ বর্ষায় বিহ্বল, মেঘবর্ণ মেঘনার তীরে তীরে নারকেলের সারি। মেঘবর্ণ মেঘনা, মেঘনা নদী, মেঘনা নদী বাংলাদেশের নদী, তোমরা প্রত্যেকে জানো। সেই মেঘনার তীরে তীরে নারকেল সারির কথা কবি বলছেন যে বৃষ্টির যে যে বর্ষার যে একটা প্রকৃতি, বৃষ্টি হচ্ছে তার যে প্রকৃতি, সেই প্রকৃতি কেমন হয়ে উঠেছে, সেই মেঘনার তীরে তীরে নারকেল সারি, বৃষ্টিতে ধুমল পদ্মা প্রান্ত, এখানে পদ্মা একটা নদী, তো সেই পদ্মা প্রান্তে শতাব্দীর রাজবাড়ি বিলুপ্তির প্রত্যাশায় দৃশ্যপট দৃশ্যপট সম অচঞ্চল। অর্থাৎ কি বলছেন কবি, যে শতাব্দীর রাজবাড়ি ওখানে আছে, পদ্মা প্রান্তে অবস্থিত, বিলুপ্তির পথে যা এবং বিলুপ্তির প্রত্যাশায় দৃশ্যপট, ওখানে যে দৃশ্যপটটা, যে প্রেক্ষাপটটা, সেটা মানে অচঞ্চল, মানে শান্ত পরিবেশ, ঠিক আছে। মধ্যরাত্রি মেঘ ঘন অন্ধকার, কোন সময়ের কথা বলা হচ্ছে? মধ্যরাত্রি মেঘ ঘন অন্ধকার, দুরন্ত উচ্ছল আবর্তে কুটিল নদী, তীব্র তীব্র বেগে দেয় পাড়ি, ছোট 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 নৌকাগুলি প্রাণপণে ফেলে জাল, টানে দড়ি, অর্ধনগ্ন যারা তারা খাদ্যহীন খাদ্যের সম্বল। দেখো এখানে কিন্তু গূঢ় তাৎপর্য আছে। কেমন তাৎপর্য? মধ্যরাত্রি, রাত সময়টা হলো মধ্যরাত্রি এবং তখন হলো মেঘ, মেঘ ঘন অন্ধকার, মধ্যরাত্রির অন্ধকার, দুরন্ত উচ্ছল আবর্তে আবর্তে কুটিল নদী। কেন নদী কুটিল হয়ে উঠেছে? তখন কিন্তু বৃষ্টি পড়ছে, ঠিক আছে, বৃষ্টিতে কিন্তু নদী জলোচ্ছ্বাসকে বোঝানোর জন্য তীর তীব্র বেগে দেয় পাড়ি, ছোট নৌকাগুলো তখন তারা তীব্র বেগে পাড়ি দিচ্ছে, প্রাণপণে ফেলে জাল, কারা জাল ফেলছে? মাঝিরা জাল ফেলছে, টানে দড়ি, অর্ধনগ্ন যারা, যারা খাদ্যের সম্বল, খাদ্য খাদ্যের যাদের মানে কি বলবো অভাব আছে, যাদের খাদ্যের অভাব আছে, সহায় সম্বলহীন, তো সেই অর্ধনগ্ন মানুষ, তা মানুষ যারা খাদ্যহীন এবং খাদ্যের সম্বল, যাদের ওই খাদ্যের সম্বল ওই মাছ, ঠিক আছে, ওই জেলেরা মাছ ধরে সেই মাছেই তাদের কিন্তু যত রোজগার, ওটাই তাদের হচ্ছে খাদ্যের সম্বল, সব কিছু ওই মাছ। তো তারা কি করছে সেই সময় প্রাণপণে জাল ফেলছে এবং দড়ি টেনে কি করছে, অর্ধনগ্ন, তারা অর্ধনগ্ন অবস্থাতেই কিন্তু তারা তা কী করছে, নিজেদের খাদ্যের সম্বল যেটা, সেই খাদ্যের যোগান নিজেরাই নিজেরা করে নিচ্ছে মাছ ধরে। দেখো, রাত্রি শেষে গোয়ালন্দে অন্ধকালো মালগাড়ি ভরে জলের শস্য উজ্জ্বল শস্য রাত্রি শেষে গোয়ালন্দ। এখানে গোয়ালন্দ একটা জায়গার নাম, গোয়ালন্দ বন্দর, তোমরা প্রত্যেকে জানো এখানে এক বন্দরের কথা বলা হয়েছে। তাহলে রাত্রির শেষে সেই গোয়ালন্দের, গোয়ালন্দ নামক যে বন্দর, সেই বন্দরে অন্ধ কালো মালগাড়ি, একটা মালগাড়ির রং কি কালো রঙের মালগাড়ি ভরে জলের উজ্জ্বল শস্য, জলের উজ্জ্বল শস্য বা রূপলি শস্য কোনটা? ইলিশ মাছকে বোঝানো হচ্ছে। হ্যাঁ, রাশি রাশি ইলিশের সব, নদীর নিবিড়তম উল্লাসের মৃত্যুর পাহাড়। নদীর নিবিড়তম উল্লাস, নিবিড়তম উল্লাস বলছে মৃত্যুর পাহাড়। নদীর তো জল জলোচ্ছ্বাস বেড়ে গেছে, বৃষ্টি হচ্ছে একে, তার উপর দেখো নদী প্লাবিত, এবং সেই সময় কি হয়েছে, সেখানে মানে সেই জলোচ্ছ্বাসে অনেক ইলিশ মাছ ভেসে উঠেছে ওপরে, এবং সেই ভেসে ওঠার যে মৃত শবদেহ, ইলিশের মৃত শবদেহ, মৃত্যুর পাহাড়। তারপর কলকাতার বিবর্ণ সকালে সেই সেই ইলিশ মাছগুলোকে কারা ধরেছে? সেই জেলেরা জাল ফেলে তারা কি করেছে, দড়ি টেনে টেনে, জালের দড়ি টেনে টেনে সেই মাছগুলোকে ধরে তুলেছে, যেটা তাদের একমাত্র খাদ্যের সম্বল। তারপর সেই সেই বৃষ্টি পড়া অবস্থাতে, সেই সেই প্রচণ্ড ভয়ানক বৃষ্টিতেও কিন্তু, বর্ষাতেও কিন্তু তারা তাদের এই মাছ ধরা থেকে বিরত থাকেনি। তারপর কলকাতার বিবর্ণ সকালে ঘরে ঘরে ইলিশ ভাজার গন্ধ, কেরানির গিন্নির ভাড়ার। এখানে দেখো একটা সাধারণ মধ্যবিত্তের জীবনযাপনকে তুলে ধরা হয়েছে। প্রথমে এখানে একটা আমি তোমাদের বলে দেবো, দেখো ইলিশ মাছ, ইলিশ ভাজার গন্ধ, কেরানির গিন্নির ভাড়ার ঘর, কেরানিদের ঘরে কি হচ্ছে, ইলিশ মাছ ভাজা হচ্ছে। হ্যাঁ, কলকাতার বিবর্ণ সকালবেলা সরস সর্ষের ঝাঁঝে, সরস সর্ষের ঝাঁঝ দিয়ে সেই ইলিশ মাছ ইলিশের ইলিশ ইলিশ মাছের তরকারি রান্না করা হচ্ছে বা ইলিশের পদ রান্না করা হচ্ছে। সর্ষে ইলিশ যাকে আমরা বলে থাকি, সরস সর্ষের ঝাঁঝে এলো বর্ষা ইলিশ উৎসব। দেখো বর্ষা এলো, তার বার্তা নিয়ে আসছে কিন্তু ইলিশ, আর এলো বর্ষা ইলিশ উৎসব শুরু হলো। এটা সাধারণ বাঙালিদের এক মধ্যবিত্ত ঘরের একটা সাধারণ প্রতিচ্ছবি কবি এখানে এই লাস্ট স্ট্যাঞ্জায় তুলে ধরেছেন। তাহলে দেখো এখানে প্রথম স্ট্যাঞ্জায় কি আছে? প্রথম স্ট্যাঞ্জায় আছে বাংলাদেশের, এখানে কবি বুদ্ধদেব বসু ইলিশ কবিতায় বলছেন যে বাংলাদেশের একটা প্রতিচ্ছবি দিয়ে তুলে ধরেছেন, যেখানে বর্ষা এসেছে এবং আষাঢ় মাস, সেই সময় মেঘনার তীরে নারকেল সারি, যেমন নারকেল সারি নদীর তীরে তীরে যে নদীর তীরে নারকেল শাড়ির কথা উনি উল্লেখ করেছেন। বৃষ্টিতে সে বৃষ্টিতে যেন মনে হচ্ছে ধোঁয়াশা, সব কিছু যেন ধোঁয়া ধোঁয়া, বৃষ্টিতে কিছু দেখা যাচ্ছে না, সব কিছু আবঝা, ঠিক আছে। পদ্মা প্রান্তে শতাব্দীর রাজবাড়ি বিলুপ্তির প্রত্যাশায় দৃশ্যপট সম অচঞ্চল। অর্থাৎ পদ্মা প্রান্তে এখানে দুটো নদীর কথা আছে, একটা মেঘনা নদী, একটা হলো পদ্মা। এবার দেখো এখানে বলছে শতাব্দী, শত শত শতাব্দী, শত অব্দের সমাহার হলো শত অব্দ। অব্দ মানে তোমরা জানো নিশ্চয়ই, সেই অব্দ যে খ্রিস্টাব্দ, অব্দ, শত মানে সালের কথা এখানে আসছে, শত অর্থাৎ এখানে কিন্তু শত অব্দের সমাহারকে বলা হয় শতাব্দী। সেই রাজবাড়ি, বহু যুগের সেই রাজবাড়ি বিলুপ্তির পথে প্রত্যাশায় দৃশ্যপট সম অচঞ্চল, শান্ত, সেখানটা শান্ত, এইরকম একটা পরিবেশের বর্ণনা উনি করেছেন। তারপরে দেখো সময়টা কখন, মধ্যরাত্রি। মধ্যরাত্রির সময় কি দেখাচ্ছেন? মেঘঘন অন্ধকার, দুরন্ত উজ্জ্বল আবর্ত, উচ্ছল, দুরন্ত উচ্ছল, নদী উচ্ছল হয়ে উঠেছে, উচ্ছল আবর্তে কুটিল নদী, নদী কুটিল নদী, ঠিক আছে, তীর তীব্র বেগে দেয় পাড়ি, ছোট নৌকাগুলি প্রাণপণে। এখানে দেখো জেলেদের একটা জীবনকে তিনি তুলে ধরেছেন। জেলেরা কিন্তু এই কুটিল আবর্তেও কিন্তু থেমে থাকেনি। বর্ষা দুরন্ত উচ্ছল নদীর দুরন্ত নদী দুরন্ত উচ্ছলতায় কিন্তু থেমে থাকেনি তাদের নৌকা, তারা কিন্তু দাঁড় টেনে পাড়ি দিয়েছে। কিসের জন্য? প্রাণপণে তাদের জীবনের একমাত্র খাদ্যের সম্বল এই ইলিশ মা এই মাছ ধরা, তাদের পেশা, এটা তাদের পেশা। তারা কিন্তু তাদের পেশা মানে খাদ্য মানে তোমরা ভেবো না এখানে যেই বলেছে খাদ্যের সম্বল, ইলিশ মাছ ধরতে যাবে কেন রে বাবা, এরকম একটা ব্যাপার, কেন বস, আরে বাবা ওরা মাঝি তো, ওরা তো জেলে, সেই কারণে ওদের ওইটাই হচ্ছে ওদের একমাত্র রোজগারের উপায়। ওরা কিন্তু কোনো পরিস্থিতিতেই থেমে নেই, ওরা লড়াকু মানুষ, সেই কারণে ওদের কিন্তু মাছ ধরতেই হবে এবং পরের দিন সকালবেলা সেই মাছ কিন্তু বাজারে ওদের বিক্রি করতে পাঠাতে হবে, তবে ওরা টাকা পাবে এবং সেইখান থেকে তাদের দিন যাপন, তাদের সংসার চলবে, বুঝতে পেরেছো? তো সেই সাধারণ জেলেদের জীবনকে তুলে ধরেছেন কবি এখানে। ছোট নৌকাগুলি প্রাণপণে ফেলে জাল, টানে দড়ি, অর্ধনগ্ন তারা, অর্ধনগ্ন যারা, তারা খাদ্যহীন, তারা খাদ্যহীন, খাদ্যের সম্বল, বুঝতে পেরেছো? সেকেন্ড স্ট্যাঞ্জায় এটাই আছে। তারপরে দেখো রাত্রি শেষে, রাত্রি শেষে গোয়ালন্দে, গোয়ালন্দ বন্দরে এবার যাবে অন্ধকালো মালগাড়িতে ওই মাছগুলো তারা মালগাড়ি করে আসছে কোথায়? শহরে। কোথায়? জলের উজ্জ্বল শস্য, রাশি রাশি ইলিশের সব, নদীর নিবিড়তম উল্লাসের মৃত্যুর পাহাড়, সেই মালগাড়ি করে মৃত্যুর পাহাড় ওই ইলিশের সব এলো, রূপলি শস্য যাকে বলে, মানে উজ্জ্বল শস্য, জলের উজ্জ্বল শস্য বলতে ইলিশ মাছকে বোঝানো হয়েছে। আমি প্রশ্নোত্তর পর্বে আলোচনা করে দেব। তারপর কলকাতার বিবর্ণ সকালে সকলেই কলকাতা শহরে চলে এলো। হ্যাঁ, এবার শহরের যে একটা ছাপোষা মধ্যবিত্ত বাঙালিদের যে একটা জীবনযাপন বর্ষাকালে হয়ে থাকে সেটা তুলে ধরেছে এই তিনটি লাইনে। দেখো এখানে তিনটে লাইন কি, কলকাতার বিবর্ণ সকালে ঘরে ঘরে ইলিশ ভাজার গন্ধ, গন্ধ পাওয়া যাবেই, বর্ষাকালে ইলিশ মাছ প্রত্যেকের ঘরে হয়, বিশেষ করে সাধারণ মধ্যবিত্ত ফ্যামিলিতে হয়ে থাকে।
কেরানির গিন্নির, শুধু সাধারণ মধ্যবিত্ত কেন, সব ফ্যামিলিতেই কিন্তু ইলিশ মাছ হয়। দেখো, কেরানি গিন্নির ভাড়ার ঘরে, বিশেষ করে কেরানিদের গিন্নির ভাড়ার ঘরে সরস শস্যের ঝাঁঝে, কেরানি হলেই কিন্তু একটা মধ্যবিত্ত বাতাবরণ তৈরি হচ্ছে, তাই তো? কেরানি যারা অফিসের কাজ করে, আমরা মানে দেখবে আমাদের কিন্তু শহরাঞ্চলে তোমাদের সমীক্ষায় দেখবে, তোমরা যদি দেখো ভেবে দেখবে, সেখানে কিন্তু মধ্যবিত্ত সাধারণ বাঙালিরা কিন্তু অনেকে বেশিরভাগটাই কিন্তু চাকুরিরতা, তাই তো? অফিসে যাচ্ছে দশ সকাল দশটা থেকে পাঁচটার চাকরি, তো তারাই হচ্ছে ওই অফিসে বসে কি করা, অফিসে বসে তোমার ক্লারিক্যাল কাজ করা, তাই তো? তো তাদেরকে কেরানি বলা হয়ে থাকে, সেই কেরানির কথাই এখানে বলা হচ্ছে। তো বেশিরভাগ মধ্যবিত্ত ফ্যামিলি থেকে এই কেরানিদের কথা এখানে বলা হয়েছে। তো মধ্যবিত্ত জীবনকে তুলে ধরার জন্য কেরানি শব্দটা এখানে সবথেকে বেশি গ্রহণযোগ্য, সেই কারণে কবি এখানে বলছেন কেরানির গিন্নি ভাড়ার ঘরে সরস শস্যের ঝাঁঝে, সরস ইলিশ মানেই হলো সর্ষে, সেই সরস সর্ষের ঝাঁঝে বর্ষা এলো, বর্ষা এবার বর্ষাকালটা ঠিকমতো মনে হচ্ছে এসেছে, ইলিশ উৎসব শুরু হলো, ইলিশ উৎসব, ঘরে ঘরে ইলিশ উৎসব, বুঝতে পেরেছো? এখানে এই তিনটে লাইন, শেষের তিনটে লাইনে মধ্যবিত্ত একটা সাধারণ মধ্যবিত্ত পরিবারকে তুলে ধরেছেন এবং সেটা কিভাবে তার আগের তিনটে লাইনে ইলিশ কী করে বিক্রি করা হচ্ছে, কিভাবে কলকাতায় আসছে সেই কথা উনি বলছেন এবং পুরো মেসেজ যেটা উনি দিচ্ছেন, যে বার্তা উনি পাঠকের জন্য দিয়েছেন, সেটা আমি তোমাদের বলেই দিলাম যে তিনটে স্ট্যাঞ্জায় কী কী উনি বলতে চেয়েছেন। এই গেল ইলিশ কবিতা, খুবই সোজা এবং খুবই ইন্টারেস্টিং একটা কবিতা। পারলে তোমরা তাড়াতাড়ি ক্লাসটা জয়েন করে পড়ে নিও। আমি এর পরের ক্লাসে অবশ্যই অবশ্যই ইলিশের ওপর প্রশ্নোত্তর পর্ব নিয়ে চলে আসব, প্রশ্নোত্তর পর্বে আলোচনা করব। আর যাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ বাংলা তাদের আমি বলে রাখছি, তারা তারা ক্লাসগুলো পরপর নোটিফিকেশান অনুযায়ী ফলো করো, তাহলে সব ক্লাসগুলো তোমরা সময় মতো পেয়ে যাবে। বেল আইকন দিয়ে রাখো আর সাবস্ক্রাইব করে রাখো চ্যানেল, লাইক করো, বন্ধুদের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করো, কমেন্টে জানাও তোমাদের আর কী কী ক্লাস চাই, কেমন কেমন ক্লাস চাই, রেসপন্স করো, ঠিক আছে? আজকের এই পর্যন্তই class. Thank you students, thank you so much.